তোমাদের চিরঞ্জিত স্যার। তো দেখো, তোমাদের আশা করি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে মক টেস্ট নেওয়া হয়েছিল প্রথম পর্ব, তো তোমরা প্রত্যেকজন দিয়েছো, তার অ্যান্সার কি কিন্তু আমরা তখনই অ্যানালাইসিস করেছি, প্লাস এমনি হাতে লিখে দিয়ে দিলাম। তোমাদের অনেকজনের হয়তো নেই, তোমরা একটু স্ক্রিনশট করে নাও, আমি এটা অনুরোধ করব। আর অবশ্যই তোমরা কিন্তু মক টেস্ট আগামী বৃহস্পতিবার আবারও হবে, সেটা কিন্তু প্রত্যেকজন জয়েন করবে। আর একটা কথা, অবশ্যই ঘরে ঘরে, পশ্চিমবঙ্গের ঘরে ঘরে এই একশো উনসত্তর টাকার যে যে ম্যাজিক বুক তোমাদের জন্য তৈরি করেছি, তা কিন্তু তোমাদের প্রত্যেকজনের থাকা দরকার। বইটা কিন্তু একবার অবশ্যই দেখে নাও, অবশ্যই এটা নিয়ে রেখো। দেখো, এই সেই ম্যাজিক বুক, আমি বারবার করে বলবো, আমাদের যে ইনস্টিটিউটের যে নাম্বারগুলো রয়েছে এখানে তোমরা মক টেস্টের ওখানেও দেখতে পাবে, সেই নম্বর থেকে অবশ্যই কিন্তু নিয়ে নাও, বা এই যে এখানে স্ক্রিনের মধ্যে দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে একটু নিয়ে নাও। এর তুল্য বই হয় না, তুমি বাজার চলতি মক টেস্ট কিনতে গেলেও পয়সা লাগবে, তুমি কপিরাইট দেওয়া আছে তো কাউকে শেয়ার করবে না, একবার প্রিন্ট আউট করে নেবে। এইটা করো, তোমার ফিফটি প্লাস পরীক্ষা হলে আশা রাখছি কোন পাবে, এতটাই ভরসাযোগ্য, ঠিক আছে? তো আশা করি দ্বিতীয় মক টেস্ট বৃহস্পতিবার হবে, আবার দেখা হচ্ছে, অল the best.